লাইভ দেখতেছেন অবশ্যই শেয়ার হয়ে যাবেন। আর বন্ধুরা, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই বলবেন। অবশ্যই জয়েন্ট হয়ে যান, ভালো লাগবে। একে অপরের সাথে পরিচিত হব। কারা কোথা থেকে দেখছেন পরিচিত চলেন বাড়িয়ে নেই। আমি হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ থেকে আপনাদের সাথে লাইভে চলে এসেছি। আপনারাও যারা দেখছেন অবশ্যই লাইভে চলে আসুন। আপনাদের কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই বলেন, জয়েন্ট হয়ে যান। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই জয়েন্ট হয়ে যান। ধন্যবাদ বন্ধু, একজন অবশ্যই জয়েন হয়ে গেছেন। ভাইয়া, আপনি বলে যান আপনি কোন জেলা থেকে দেখছেন লাইভটা। অবশ্যই যারা দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন লাইভটা বলে যাবেন। অবশ্যই জয়েন্ট হয়ে যান। আমি সিলেট হবিগঞ্জ থেকে বলছি, দেখি আমাদের সিলেট বা হবিগঞ্জে কে কে লাইভটা দেখছেন। সিলেট বা হবিগঞ্জের মানুষ আমি বেশিরভাগ খুঁজতেছি কে আছেন লাইভে। যারা দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যান আর লাইক দিয়ে যান। প্লিজ জয়েন্ট হয়ে যান।
হ্যালো বন্ধুরা, প্লিজ জয়েন্ট হয়ে যান। যারাই জয়েন্ট হবেন অবশ্যই বলবেন কোথা থেকে জয়েন্ট করছেন, আপনি কোন জেলায় জয়েন করছেন। যারা জয়েন্ট করবেন অবশ্যই আমি আপনাদের পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হয়ে যান আর একটা লাইক দিয়ে যান। অবশ্যই লাইভটি দেখে জয়েন্ট হয়ে যান আর লাইক দিয়ে দেবেন। আর কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আমি আছি হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ থেকে কারা দেখছেন অবশ্যই বলবেন। বর্তমানে নয়জন জয়েন হয়েছে। অবশ্যই দেখতেছেন যারা অবশ্যই কমেন্ট করবেন। আমি কারো কমেন্ট পাচ্ছি না।